তুমি এখানে বসে রুটি খাচ্ছ কেন? কান্না করতেছো কেন বাবু? কি হয়েছে? আল্লাহ আল্লাহ আল্লাহ,
না ভাই, কেউ দেখে না আমাদেরকে, কেউ তাকায় দেখে না, গরিব বলে।
তোমরা গরিব বলে কেউ তাকায় দেখে না।
না।
তোমার আম্মু ঠিক মতো খাইতে পায় না, তুমি যদি বাসায় যায় খাও তাহলে তোমার আম্মু কষ্ট পাবে, তাই তুমি এখানে খাচ্ছ।
না। জি, আমার আম্মু মানুষের বাসায় কাজ করে খায়, মানুষের বাসায় কাজ করে ওদের বাসায় খায়। আমি যদি যাই আমাকে গাছ ধাক্কা দিয়ে বের করে দেয়।
রুটিটা খাচ্ছে কিভাবে আপনারা একটু দেখেন, লক্ষ্য করেন।
হুম।
পরে খাও। আহা, আবার কামড় দিয়ে দিছে। আল্লাহ, কতটা ক্ষুধার্ত হলে দেখেন এরকম করতে পারে একটা বাচ্চা। আপনাদেরকে একটা জিনিস দেখাই, খুবই অবাক হবেন জিনিসটা দেখলে। মানে আমি এটা জিনিসটা লক্ষ্য করছি অনেক দূরে থেকে, ক্যামেরাতে তো কাছে থেকে দেখানো যাবে না। আমি দূরে থেকে একটা জিনিস লক্ষ্য করে এখানে আসলাম। বাচ্চাটা, এখানে একটা বাচ্চা দেখতে পাচ্ছেন, বাচ্চাটা মানে কিছু একটা খাচ্ছে এবং কান্না করতেছে। মানে বাচ্চাটা কিছু একটা খাচ্ছে এবং কান্না করতেছে, আমি বুঝতে পারছি না যে কেন। কথা বলে দেখি। হ্যাঁ, তোমার কথা বুঝি নাই।
আমার রুটি নেন না ভাই, আমার রুটি নেন না,
আসসালামু আলাইকুম।
আমার রুটি নেন না ভাই, আমার রুটি নেন না ভাই, আমার আমার রুটি নেন না ভাই, আমার রুটি নেন না ভাই, আমার রুটি নেন না ভাই, আমার রুটি নেন না ভাই,
কি করছো তুমি এখানে? হ্যাঁ, শোনো শোনো, আমার দিকে এদিকে আসো। হ্যাঁ, আমি তোমার কথা বুঝতে পারিনি, কি বলছো?
আমার রুটি নেন না, আমার রুটি নেন না ভাই,
তোমার রুটি নিব মানে আমি বুঝি নাই তোমার কথা। বসো তো, তুমি বসো এখানে বসো, শান্ত হয়ে বসো।
আমার রুটি নেন না ভাই, আমার রুটি নেন না।
তোমার নাম কি? আমার দিকে তাকাও।
মোহাম্মদ আবু বকর, মোহাম্মদ আবু বকর।
হ্যাঁ, কি কান্না করতেছো কেন বাবু? কি হয়েছে?
আমার রুটি নেন না ভাই,
মানে তুমি কান্না করতেছো কেন? কি হয়েছে বলো তো? এটা কি খাচ্ছ? এটা দেখি দেখি দেখি।
আমার রুটি ভাই, আমার রুটি নেন না ভাই, আমার রুটি নেন না, আমার রুটি নেন না ভাই, না ভাই, আমার রুটি নেন না ভাই, না ভাই,
নিব না, আমি খাবো না তো। আরে আরে আমি খাবো না, দাও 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 দাও। আমি আমি খাবো না তো। আমি খা আমি আমি খেয়ে আসছি না বাসা থেকে, আমি বাসা থেকে খেয়ে আসছি, আমি খাবো না।
না ভাই,
তুমি আমার দাও, একটু দাও, দেখি দেখি আমি দেখি, আমি জাস্ট দেখবো। কি খাচ্ছ তুমি এটা?
রুটি ভাই,
রুটি তুমি এখানে কেন খাচ্ছ? তোমার নাম কি?
মোহাম্মদ আবু বকর।
তোমার বাসা কোথায়? তোমার বাসা তো শোনো, আমার দিকে তাকাও। আমাদের তোমার বাসা কোথায়? তুমি আমার দিকে ভয় পাইছো? হ্যাঁ, ভয় পাইছো? আমার আমার ভয় নাই। তুমি আমার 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 হাত ধরো, এই যে আমার হাত ধরছো না, আমার দেখে ভয় পাও না, ভয় নাই তো? আরে আমি তোমারে বলতেছি আমার দেখে ভয় নাই। কান্না করো না বাবু, কান্না করো না। ওরে আল্লাহ রে, হে আল্লাহ আল্লাহ আল্লাহ, কান্না, আহারে বাবু কান্না করো না রে বাবু, আমার ভয় নাই তো।
আমি নিব না, আমি রুটি নিব না, আমার বিশ্বাস করো প্লিজ, প্লিজ ভাইয়া বিশ্বাস করো, আমি নিব না, আমি তোমার রুটি নিব না। আমি খায় আসছি তো বাসা থেকে, আমি খায় আসছি, তোমার বলতেছি। দেখি এটা কি রুটি খাচ্ছ, দেখি। আমি নিব না, আমি বলছি নিব না, নিব না। এই রুটি খাচ্ছ? এটা এটা কি তুমি কিনছো?
না, আমি একদম তো সয়া নিছি।
তুমি একজনের থেকে চায় নিছো?
জি।
তাই? তুমি তুমি তোমার বাসা কোথায়? তুমি পড়াশোনা করো?
জি।
কোথায় পড়ো?
আমি মাদ্রাসায় পড়ি।
দেখি খেয়ে নাও তো, খেয়ে একটু স্পষ্টভাবে কথা বলো তো দেখি। খাও, ভয় নাই, ভয় নাই। কাঁপতেছে ছেলেটা রীতিমতো ভয়ে কাঁপতেছে। তুমি ভয় পাচ্ছ কেন? আমি তো তোমারে কিছু বলছি, এ কাঁপতেছো কেন? আমি তোমারে আমি তোমারে ভয়ের কিছু বলছি বাবু? আমি তোমারে কি কেউ মারে? মারে? তুমি এত ভয় পাইতেছো, তোমারে কেউ মারে? তুমি এখানে রুটি এসে খাচ্ছ কেন? এই দেখো তো কোনো মানুষ নাই, কিছু নাই। এই যে এখানে তোমার হচ্ছে কুয়া টুয়া এগুলো আছে, তুমি এখানে বসে রুটি খাচ্ছ কেন? হ্যাঁ,
মাদ্রাসায় রুটি খেলে আমার বন্ধুরা রুটি কেড়ে নিয়ে খায় না, হাসাহাসি করে আমাকে দেখে।
বুঝি না তোমার কথা।
আমি মাদ্রাসায় বসে রুটি খেলে আমার রুটি আমার বন্ধুরা কেড়ে নিয়ে খেয়ে নেয়, হাসাহাসি করে আমাকে দেখে ওরা।
মানে তুমি মাদ্রাসাতে বসে রুটি খাইলে
ওরা আমাকে নিয়ে নেয় রুটি, হাসাহাসি করে আমাকে দেখে।
তোমাকে দেখে হাসাহাসি করে, তোমার রুটি কে খেয়ে নেয়, তাই তুমি এখানে বসে রুটি খাচ্ছ?
জি। জি। জি।
তোমার আব্বু কি করে?
আমার বাবা নাই, আমার মা অনেক কষ্ট করে লেখাপড়া করে, ঠিক মতো খাবার দিতে পারে না।
মানে তোমার আব্বু নাই বলতে কি হয়েছে? তোমার আব্বু কোথায় গেছে?
মারা গেছে।
তুমি এতিম?
জি।
আরে ভাইয়া, তোমার দেখে আমার কষ্ট লাগতেছে, তুমি এতিম ভাইয়া। যার এই জগতে বাবা নাই সেই আসলে কষ্টটা বুঝে। তুমি ভাইয়া আমার একটু বিশ্বাস করো, আমি তোমার কিছু বলবো না, তুমি কান্না করো না। তোমার কান্না দেখে আমার মানে বুকটা ফেটে যাচ্ছে। ধরো তোমার রুটি ধরো। তোমার তোমার আব্বু কিভাবে মারা গেল?
আমার আব্বুর যে টিউমার হয়েছিল, এই জায়গায় টিউমার হয়েছিল, টিউমারটা ক্যান্সার ধরে সে অপারেশন করেছিল, অপারেশনের সমস্যা না কি হয়েছিল, সে মারা গেছে।
হ্যাঁ, হয়ে মানে তোমার আব্বু হচ্ছে টিউমার হয়েছিল, টিউমার অপারেশন করছিল।
জি।
তুমি কাঁপতেছো কেন?
জি।
কাঁপো না বাবু, কাঁপো না শোনা। আহারে, তোমার দেখে আমার কষ্ট লাগতেছে। তুমি তোমার আব্বু এভাবে টিউমারের অপারেশন করতে গিয়ে মারা গেছে।
জি।
তো তা তুমি যে মাদ্রাসাতে পড়ো, তোমার খরচ কে চালায়? তুমি মাদ্রাসাতে পড়ো, তোমার খরচ কে চালায়? একটু কথা বলো আমার সাথে। হ্যাঁ, তোমার আম্মু
আমার মা আম্মু ঠিক মতো খরচ দিতে পারে না,
ঠিক মতো খরচ দিতে পারে না?
আমার আম্মু ঠিক মতো খাওয়াইতে পারে না, কিছুই পারে না। আম্মু মানুষের বাসায় কাজ করে খায়।
নিজে ঠিক মতো চলতে পারে না, আমাকে আবার চলায়।
তোমার আম মানে তোমার আম্মু নিজে ঠিক মতো চলতে পারে না, তোমাকে আবার চলায়।
জি জি
মানে তোমার আম্মু অনেক কষ্ট করে তোমাকে পড়াশোনা করাচ্ছে।
জি জি হুম হুম
তোমাদের এলাকার মানুষ, কোনো ধনী ব্যক্তি বা কেউ তোমাদেরকে হেল্প করে না? তুমি মাদ্রাসাতে পড়ো, তোমাকে কেউ হেল্প করে না টাকা পয়সা দিয়ে যে তুমি এটা আহ, দিয়ে পড়াশোনা করো, এরকম কেউ দেয় না তোমাদেরকে?
হুম হুম না ভাই, কেউ দেখে না আমাদেরকে, কেউ তাকায় দেখে না, গরিব বলে। হুম না, কেউ সাহায্য করে না।
তোমরা গরিব বলে কেউ তাকায় দেখে না? আরে
হুম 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 বাসায় খাবো না, আমি তো আমার মা ঠিক মতো খাইতে পারে না বাসায়, আমি আবার কি খাবো?
আরে ভাইয়া, তোমার কথা শুনে তো তুমি এখানে কেন বসে খাচ্ছ? তুমি বাসায় খাইতা।
হুম হুম না হুম জি হুম জি হুম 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 হুম
মানে তোমার আম্মু ঠিক মতো খাইতে পায় না, তুমি যদি বাসায় যায় খাও তাহলে তোমার আম্মু কষ্ট পাবে, তাই তুমি এখানে খাচ্ছ। তোমার ক্ষুধা লাগছে খুবই। আরে আজকে আমরা কত বড়লোক মানুষ, কত ধনী ব্যক্তি, লক্ষ লক্ষ টাকা নষ্ট করতেছি, ভালো ভালো রেস্টুরেন্টে কত কি খেয়ে বেড়াচ্ছি, কিন্তু এতটুকু একটা বাচ্চা আজকে তার আম্মু না খেয়ে আছে, এজন্য সে সহ্য করতে পারবে না, বাসায় যদি খায় সে সহ্য করতে পারবে না, তাই এসে সে এখানে একটা বিল্ডিং এর নিচে বিলের মধ্যে এসে বসে বসে খাচ্ছে। আহারে ভাইয়া, তোমারে দেখে মানে আমার মানে কলিজাটা ফেটে যাচ্ছে। মনে হচ্ছে যদি আমি তোমারে আমার এরকম সামর্থ্য থাকতো যে পুরো পৃথিবীটা তোমার নামে আমি লিখে দিতে পারতাম, তাহলে আমি তার মানে তাই করতাম। আহা, আমরা আমরা কতটা আসলে আমরা মানে মানুষ কেমন আমি বুঝি না। যাদের টাকা পয়সা আছে, যারা অনেক অনেক অঢেল টাকার মালিক, আল্লাহ তো আপনাদেরকে রিজিকটা দিয়েছে পরীক্ষা করার জন্য। তো আপনারা কোথায় কোন খেতে টাকা ব্যয় করছেন? এইগুলা বাচ্চা এইগুলা বাচ্চা কি আপনাদের চোখে পড়ে না? বাচ্চাটা বলতেছে আমরা গরিব বলে কেউ আমাদের দিকে তাকায় না। ভাইয়া কান্না করো না, আমার খুব কষ্ট লাগতেছে তোমার কান্না শুনে। প্লিজ ভাইয়া, আমি তোমার হাত জোর করে বলতেছি, প্লিজ কান্না করো না, খা- খারাপ লাগতেছে। আমি তোমার, তুমি কাঁপতেছো কেন? আমি তোমার তো বললাম যে তুমি আমারে ভরসা করো, ভয় নাই, আমি আছি তোমার সাথে।
আমার আম্মু মানুষের বাসায় কাজ করে খায়, মানুষের বাসায় কাজ করে ওদের বাসায় খায়। আমি যদি যাই আমাকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেয় যে তুই কাজ হলে তুই কাজ করে খা, আমাকে খেতে দেয় না।
মানে তোমার আম্মু যার বাসায় কাজ করে,
ওখানে আম্মু খায়, আমি গেলে জি আমাকে আমাকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেয়, কয় তুই কাজ করে খা তাহলে।
তোমার আম্মু এখানেই খায়, আর তুমি যদি ওইখানে যাও খাইতে তাহলে তোমার কি বলে? তোমাকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেয়।
জি হুম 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 হুম
মানুষ আসলে কতটা নিষ্ঠুর জানোয়ার, পশুর মতো হইলে এরকম একটা কাজ করতে পারে। এতটুকু একটা মাসুম বাচ্চা, এতিম বাচ্চা, সে নাকি তার আম্মু যেখানে কাজ করে এখানে যদি খাইতে যায় তাহলে বলে যে তুইও কাজ করে খা। আরে ভাই, আপনারা কেমন আপনি বুঝি না, এতটুকু একটা বাচ্চা সে পড়াশোনা করতে যাচ্ছে, আপনারা সুযোগ দেন। আপনার বাসায় কাজ করতেছে ওর আম্মু, আপনি একটু খাওয়াতে পারতেন না এতটুকু একটা বাচ্চারে? কি একটা পরিস্থিতি, বাচ্চাটার এভাবে বসে বসে রুটি খাচ্ছে। আল্লাহ, আল্লাহর কাছে আমাদেরকে আসলে জবাব দিতে হবে এইগুলা। ভাইয়া আমি তোমার রুটি তো কেড়ে নিব না, তুমি কেন আমাকে ভয় পাচ্ছ? আমি আমি তো তোমার জন্য সেভ। রুটিটা খাচ্ছে কিভাবে আপনারা একটু দেখেন, লক্ষ্য করেন যে একটা রুটি, আমরা রুটি কিন্তু শুকনা জিনিস। পানি কই তোমার কাছে? পানি কই? পানি নাই? কই পানি পাবা কই?
এখান থেকে পানি তুলে খাই।
এখান থেকে পানি তুলে খাও? এই পানি ময়লা পানি খাও? রুটির সাথে তোমার কোনো কিছু নাই, খালি সাদা এমনি রুটি খাচ্ছ, কলা টলা কোনো কিছু নাই, কোনো কিছু দেয়নি? আমাদেরকে তাকাও তো, আমাদের কোনো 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 কিছু কোনো কিছু দেয়নি রুটির সাথে, শুধু একটা রুটি। তোমার কাছে কোনো টাকা পয়সা কিছু নাই? আরে একটা বাচ্চা, আল্লাহ। তুমি আমার সাথে চলো, যা তোমার মাদ্রাসাতে আমি নামাই দিতেছি, ঠিক আছে? আর তুমি হচ্ছে আমার কাছে কিছু টাকা, তুমি এই টাকাটা রাখো, ঠিক আছে? এক হাজার টাকা দিয়ে তুমি কোনো কিছু কিনে খাবা, ধরো নাও নাও, সমস্যা নাই। তুমি তুমি এটা দিয়ে কোনো কিছু কিনে খাবা। আর তুমি, আমি তোমার মাদ্রাসাতে ওই যারা বন্ধু বান্ধব আছে তাদেরকে বলে দিব, ঠিক আছে? তারা যাতে তোমাকে ইয়ে না করে। আরে একটা এতিম বাচ্চা, ওরা তো বাচ্চা, মাসুম বাচ্চা, ওরা তো আর বুঝে না জিনিসটা। কান্না করো না ভাইয়া, কান্না করো না, তুমি কান্না করলে কষ্ট লাগতেছে আমার। আরে চলো চলো আমার সাথে উঠো উঠো, আসো। ভয় পাও না, ভয় পাও না, আমি তো বলতেছি তোমার ভয় নাই, আমি আছি তো তোমার সাথে, চলো, ভয় নাই, চলো উঠো উঠো চলো। তোমার তোমার মাদ্রাসা কোথায়? কোথায়? সামনে। চলো আমি তোমার নামাই দিতেছি মাদ্রাসাতে, ভয় নাই, আমার সাথে চলো, কোনো ভয় নাই, আমি তোমার যা নিয়ে যেয়ে মাদ্রাসাতে নামাই দিতেছি, ঠিক আছে? কান্না বন্ধ করো প্লিজ, রাস্তাতে গেলে কান্না করলে মানুষ খারাপ বলবে, মানুষ মনে করবে যে কি হয়েছে বাচ্চারা। রুটিটা রাখো, পরে খাও, পরে খাও। আহা আবার কামড় দিয়ে দিছে, আল্লাহ কতটা ক্ষুধার্ত হলে দেখেন এরকম করতে পারে একটা বাচ্চা। দেখি এটা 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 হাতে নাও, এভাবে হাতে নাও, না ওরা কান্না করো না, কান্না করলে মানুষ ওইখানে গেলে আমরা বলবে যে বাচ্চাটা কেন কান্না করতেছে, তুমি কি ধরে টরে নিয়ে আসতেছো নাকি, আমার তো ক্ষতি হবে, বুঝো নি? তুমি আমার কথা বুঝো, আমার কথাটা বুঝো, এদিকে তাকাও, আমার কথাটা বুঝো। তুমি যদি কান্না করো তাহলে তো ওইখানে মানুষ আমাকে জিজ্ঞাসা করবে যে বাচ্চাটা কেন কান্না করতেছে, বুঝতে পারো নি? কান্না করো না প্লিজ প্লিজ প্লিজ, হ্যাঁ একদম শান্ত হয়ে যাও। এই যে লক্ষ্মী ভাইয়া, লক্ষ্মী ভাইয়া শান্ত হয়ে গেছো, চলো আমার সাথে, আমি তোমার মাদ্রাসাতে নামাই দিতেছি, ঠিক আছে? তুমি এখানে কখনো খাবো না, তুমি মানুষ তো তোমাকে দেখলে ক্ষতি করতে পারে, তোমাকে যদি কুয়াতে ফেলে দেয়, ওখানে তো গভীর কুয়া আছে, তারপরে তোমার ক্ষতি করতে পারে, বুঝতে পারো নি? তুমি এখানে খাবা না, তুমি বাসায় খাবা, কোনো বাজারে খাবা, যে কোনো এক ভালো জায়গাতে খাবা। তুমি কেন মাদ্রাসার ছাত্র হয়ে এখানে খাবা? তুমি সুন্দর একটা যে ভালো জায়গাতে বসে বসে খাবা। উঠো, চলো আমি তোমার নামাই দিতেছি মাদ্রাসাতে, উঠো গাড়িতে উঠো।